নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন।
পাট করে না, আবার কি এই যে কাপড়টা মা, এই কাপড়টা এই কাপড়টা পরে নেবো আজকে, এই কাপড়টা ভিজে যাবে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি।
আচ্ছা হয়নি, কি কাপড়? ওই তো কাপড় এই কাপড়গুলো তুমি ওইদিকে রেখে দিয়েছি, এই কাপড়গুলো কিন্তু আমাকে দিয়েছে, কি যেন দিয়েছিল, ও নিয়ে গেছে সব, কি যেন দিয়েছিল উনি
তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
ওই ওইদিকে রেখে দিয়েছে বাঁচিয়ে। এই ইয়ে হয়ে গেছে না, এই এই তো এই শাড়িটা দিয়ে দিইনি ওকে, আমাকে তুমি দিয়েছিলে পরতে, ও অর্ধেক নিয়ে গেছে, আমাকে অর্ধেক দিয়েছিলে।
আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা একত্রিশ, সূর্যাস্ত পাঁচটা পঁচিশ, সপ্তমী দিবা বারোটা আঠাশ, মূলা নক্ষত্র রাত্রি তিনটে চৌত্রিশ, সৌভাগ্য যোগ রাত্রি এগারোটা উনচল্লিশ, বণিজকরণ দিবা বারোটা আঠাশ গতে বৃষ্টিকরণ, রাত্রির একটা ছয় গতে ববকরণ।
এখন নেই, ও ভাগ করেছিল একটাও কাপড় ও নিয়ে গেছে তো ওটা আমি এই বেনারসিটা মা সত্যি কথা, এই কাপড়টা আর সাউথ ইন্ডিয়াটা আমাকে দিয়েছে তো, হ্যাঁ না না, বিয়ের পরে শাড়ি নিয়ে গেছে, আমি একটাও কিছু তোমার শাড়ি মূল্যবান আমার স্বামী, ও আমাকে ভাগ করে তুমি
এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি বুধ, আর তুলায় অবস্থান করছে মঙ্গল, আর চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র অবস্থান করছে মূলা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে।
ওইগুলো আমার, আমাকে তুমি দিয়েছো মা, আমি কাউকে কিছু ও নিয়ে গেছে বিয়ের পর, তোমার মাথায় ভুলে গেছে না, বিয়ের পর ওটা কিনেছিল, ওটা তুমি যে শাড়িগুলো দিয়েছো চলে গেছে, বলছি শোনো, এই দেখো না, এই দেখো, এই এই সাউথ ইন্ডিয়াটা আমাকে তুমি দিয়েছো, সাউথ ইন্ডিয়াটা শুধু আমাকে দিয়েছো, আর ও একটা সাউথ নিয়ে গেছে, আমাকে সাউথ ইন্ডিয়া ইন্ডিয়াটা নিয়ে এখানে সাউথ ইন্ডিয়া ছিল, তোমার মাথায় হ্যাঁ শাড়িটা নিয়ে চলে গেছে, নিয়ে গেছে, না না নেই,
এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সব।
ওই সাউথ ইন্ডিয়াটা আগে বলছিল তুমি আমাকে দিয়েছো, আমাকে বলে দেবে, তুমি আবার ওদিকে পাচিয়ে রেখে দেবে।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার জীবনে বিরাট সৌভাগ্য আসবে। পিতা বা পিতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
ওই সাউথ ইন্ডিয়াটা ওই বেনারসিটা আমাকে দিয়েছে, ওগুলো ওর শাড়ি নয়, যেন দিয়ে এসেছিল, তুমি আমাকে দিয়ে দিয়েছিলে পরতে, তুমি পরেছিল না, তুমি ওদিকে রেখে দিয়েছো।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন।
আমি তো একটা শাড়ি শাড়ি করে ওটি নাকি
তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার সন্তান।
আমি তোমাকে দিয়ে দিইনি, আমাকে না, আমি ওকে কিচ্ছু দিইনি, দিয়েছিলে, হ্যাঁ গো নিয়ে গেছে, তোমার মনে পড়ছে সব আমার সাউথ ইন্ডিয়াটা লুকিয়ে আছে।
আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতির সুযোগ আছে।
এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
অর্ধেক দিয়েছে, দিয়ে অর্ধেক আমাকে ভাগ করে দিয়েছে। ভাগ করে আমাকে দিয়েছে, অর্ধেক নিয়ে গেছে বিয়েতে। মেয়ে আর পরিষ্কার তুমি আমাকে দিয়েছে, ও নিয়ে গেছে। ও নিয়ে গেছে, গেছে,
সিংহ রাশি আজকের দিনে দ্বিতীয় স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, আর পঞ্চমে চন্দ্রের শুভ অবস্থান, আর বৃহস্পতি চন্দ্রের গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায় দেবীপক্ষে গজকেশরী যোগ আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে।
দিয়ে দিয়ে গেছে, দিয়ে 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 গেছে, অর্ধেক শাড়ি নিয়ে গেছে। দিয়ে আবার দিল, কিচ্ছু করেই না, সব নিয়ে চলে গেল টেনে টেনে। একটা শাড়িও পরে কিচ্ছু নেই, সব নিয়ে গেছে টেনে টেনে।
লটারি জেতার শুভ সংখ্যা one eight two one nine, one eight two one nine, one eight two one nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন।
নিয়ে গেছে, কম নিয়ে গেছে, আর কি বলবো, নিয়ে গেছে, আর কি করবো বুঝলে?
সিংহ রাশি কর্মজীবনে সাফল্য জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে।
আচ্ছা মা, ওই শাড়িটা পরবো, একটা শাড়ি নিয়ে এলাম, পরবো।
তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
ওই শাড়িটা ভাঙবো, ওটা শাড়ি ওই শাড়িটা ওই শাড়িটা ভালো আছে।
আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান।
বেলা যে শাড়িটা পরেছিল ভালো আছে না? হ্যাঁ, বেলা যে শাড়িটা পরেছিল চকচকা চকচকে
তবে আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে যা আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন।
শাড়ি
সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, কর্মজীবনে সাফল্যের জোয়ার লেখা আছে।
ও ও শাড়ি নিয়ে গেছে, অনেকটা শাড়ি নিয়ে গেছে।
এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
আর তুমি আর ওই তুমি আমাকে দিয়েছিলে, সাত দিন আমাকে তুমি দিয়েছে, দিয়ে আবার তুমি কাটিয়ে রেখে
বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন।
আচ্ছা যাক,
সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে।
আচ্ছা মা, একটা কথা বলছি, কি থাকে আমি
এছাড়াও আপনার সন্তানের জন্য আপনার গর্ব উপভোগ হবে যে আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
কি হবে? তো থাকবো, ওই
সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে।
সকালবেলা
এছাড়া আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন।
এইটা তুলে দিবি না, ওটা পড়বে। ওই যে বেনারসি শাড়িটা আর ওই সাউথ ইন্ডিয়ান শাড়িটা তুমি আমাকে, ও দুটো নিয়ে গেছিলো, আমাকে দুটো দিল, ভাগ করে করে দিয়েছে।
সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি কর্মজীবনে আপনার সাফল্যের জোয়ার অবশ্যই আপনি লক্ষ্য করবেন।
ও নিয়ে গেছে বিয়েতে। তুমি আমাকে বলে না, একজনের নিয়ে যেতে হবে না হয় এখান থেকে।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম।
তুমি বলেছো তোমার নিয়ে গেছে। আমি আবার মামার মুখে ওই মেয়েটার নামে বিয়ে করছে, টেনে টেনে গাড়ি নিয়ে চলে গেল, টেনে টেনে নিয়ে চলে গেল। আমি কিছু নিইনি।
তবে তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন।
তা তোমার তো সন্দেশ আনবে না, তোমার সন্দেশ আনবে না। আমার সন্দেশ মা, একটা কথা বলবো, মা একটা কথা বলবো, ওই টেবিলে দাঁড়িয়ে তোমরা হয়তো খাবে না, ওই টেবিলে দাঁড়িয়ে তোমরা খাবে,
এই মন্ত্র জপ করে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে।
টিকটিকি
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন।
এই এই টেবিলে না এই ধারে, এই ধারে বসেছে, ঠিক আছে? এই ধারে তরকারি রেখেছে, বুঝেছো? এই ধারে আমি সেটা ধারে আচ্ছা কি করে পারবো, ভালো লাগছে।
এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।